কেমন আছো?
আমি গেছিলাম রে পাংখা
অনেকদিন পর আজকের ঘুরতে আসলাম, যদিও বন্ধের দিন লাইট হাউস আসলাম। দেখতেই পাচ্ছ তোমরা, তুফান আসতেছে, যদিও এখন ভাটি লেগে গেছে, জোয়ার নেই, তো পানি কম।
এই তুমি এই তুমি পাংখা দাও।
যখন জোয়ার হয় তখন পানি অনেক উপরে ওঠে, পানি কিন্তু একদমই নীল। তো বিকেল তো এখন রোদ্রের আলো কম, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে, সেই জন্য ভালো করে পানিগুলো দেখা যাচ্ছে না যে নীল। ও আসলে জায়গাটা অসাধারণ একটি জায়গা, একদম গ্রামের একটা সাইড। তো লাইট হাউস হলো আমাদের পিছনে, ওই যে লাইট হাউস দেখা যায়, এবং ওই যে আমাদের গাড়ি, এই যে তাহাকে দেখতে পাচ্ছেন, সে আমার সাথেই আসছে, সিনিয়র বড় ভাই। সে খুবই ভালো গাড়ি চালায়, কিন্তু গাড়ি একবার যদি চালায় সে নিশ্চিত নেই গাড়ি কোথায় যাবে, হয়তো বা কোথাও ঢালে নামিয়ে দিবে, তা না হলে কপাল ভালো হলে একদম গাছের সাথে মেরে দিবে। চমৎকার ড্রাইভার। যাই হোক, তো আপনারা দেখতে পাচ্ছেন পাথরগুলো বিশেষ করে বেশি ভালো লাগে। তুফান একটু কমই আছে এখন, যেহেতু ভাটি। ওই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা মাছ ধরতেছে। তো এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে, ও বসে বসে মাছ ধরতেছে। এবং এই একজন ওদিকে আরো আছে, ওদিকটাতে আছে।
চলো ওই পাশে কথা বলি।
ও অসাধারণ কিন্তু। এখানে কিন্তু কবুতর আছে, অনেক কবুতর, এখানে অনেক কবুতর থাকে, বিশেষ করে পাথরের চিপায়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, প্রায় আমরা 100 ফুট উপরে। এই যে বসে বসে মাছ ধরতেছে, ওই যে ওইদিকে একজন মাছ ধরতেছে। এবং এখানে কিন্তু পাথরের চিপায় প্রচন্ড পরিমাণে কবুতর থাকে। দেখতেছেন তুফান, ওই যে কবুতর, অনেক কবুতর, এখানে প্রায় শত শত কবুতর থাকে। তো কবুতরগুলো বিশেষ করে একটু বেশিই ভালো লাগে, অসাধারণ। নদীর ঢেউ বিকেলবেলা একদমই ঠান্ডা, পরিবেশটা খুবই ঠান্ডা। আজকের তুফান নেই।